আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে খুব সহজে একটি টেলিগ্রাম একাউন্ট create করবেন। তো এই টেলিগ্রাম অ্যাকাউন্টটা create করার জন্য প্রথমে আপনাকে কিন্তু একটা টেলিগ্রামের অ্যাপস ইনস্টল করতে হবে। অ্যাপসটিকে ইনস্টল করার জন্য আপনারা চলে যাবেন আপনাদের গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পর এখান থেকে সার্চ বারে গিয়ে সার্চ করে দিবেন টেলিগ্রাম। তো আমি এখান থেকে লিখে সার্চ করে দিতেছি টেলিগ্রাম। এখানে দেখেন টেলিগ্রামটা চলে আসছে। তো আমি সার্চ করে দিলাম। সার্চ করে দেওয়ার পর এখানে আমারটা অলরেডি যেহেতু টেলিগ্রাম অ্যাপসটি ইনস্টল করা রয়েছে, যদি আপনাদের অ্যাপসটি ইনস্টল করা না থাকে তো আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। তো আপনাদের অ্যাপসটি ইনস্টল হয়ে গেলে তো আপনারা এখান থেকে ওপেনে ক্লিক করে দেবেন। তো আমি এখান থেকে ওপেনে ক্লিক করে দিলাম। ওপেনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন টেলিগ্রামের কিন্তু প্রথম ধাপটা কিন্তু চলে আসছে। এখানে দেখেন যে নিচে লেখা আছে স্টার্ট মেসেজিং। তো আপনারা এখান থেকে স্টার্ট মেসেজিংয়ে ক্লিক করে দেবেন। স্টার্ট মেসেজিংয়ে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন দুইটা অপশন চলে আসছে, একটা হচ্ছে কান্ট্রি আর একটা হচ্ছে ফোন নাম্বার। তো এখান থেকে আপনাদের সর্বপ্রথম যে কাজটি করতে হবে, এখান থেকে আপনারা আপনাদের প্রথম অপশনটিতে কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে এই কান্ট্রিতে ক্লিক করে দিলাম। আমি যেহেতু এই টেলিগ্রাম অ্যাকাউন্টটি বাংলাদেশ থেকে ক্রিয়েট করতেছি, তার জন্য এখান থেকে কিন্তু আমি এই বাংলাদেশটা সিলেক্ট করে দিতেছি। তো এখান থেকে আমি বাংলাদেশটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখানে দ্বিতীয় নাম্বার যে অপশনটা রয়েছে ফোন নাম্বার, এখান থেকে আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিতেছি। এখানে আপনারা যেই নাম্বার দিয়ে টেলিগ্রাম অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে চাইতেছেন, খুলতে চাইতেছেন, সেই নাম্বারটা কিন্তু অবশ্যই সচল থাকতে হবে। কারণ হচ্ছে সেই নাম্বারে কিন্তু একটা ওটিপি কোড যাবে। তো আমি এখান থেকে আমার একটা সচল ফোন নাম্বার দিয়ে দিতেছি। তো আপনাদের নাম্বারটা দেওয়া হয়ে গেলে নিচে দেখেন যে একটা এরো চিহ্ন রয়েছে, এখান থেকে আপনারা এই এরো চিহ্নটিতে ক্লিক করে দিবেন। এখানে দেখেন বাম পাশে একটা অপশন রয়েছে এডিট। এখান থেকে কিন্তু আপনারা চাইলে আপনাদের নাম্বারটা যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে কিন্তু এখান থেকে আপনারা নাম্বারটা এডিট করে নিতে পারবেন। আর যদি নাম্বারটা সঠিক হয়ে থাকে তাহলে ডান পাশে দেখেন যে লেখা আছে ইয়েস, তো আপনারা এখান থেকে এই ইয়েসে ক্লিক করে দিবেন। ইয়েসে ক্লিক করে দেওয়ার পর এখানে একটা আপনার ইমেল অ্যাড্রেস চাইতেছে। তো এখান থেকে আপনারা আপনাদের একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। তো আপনাদের ইমেল অ্যাড্রেসগুলোকে পাওয়ার জন্য যদি আপনাদের মনে না থাকে তার জন্য এখান থেকে নিচে দেখেন যে লেখা আছে সাইনিং উইথ গুগল। তো আপনার এখান থেকে যদি এই সাইনিং উইথ গুগলে ক্লিক করে দেন, সাইনিং উইথ গুগলে ক্লিক করে দেওয়ার পর আপনার ফোনে যতগুলো ইমেল অ্যাড্রেস রয়েছে সবগুলো কিন্তু এখানে চলে আসবে। তো এখান থেকে আমি আমার একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিতেছি। তো এখান থেকে আমি আমার একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিলাম। এখানে আমি আমার একটা ইমেল অ্যাড্রেস দেওয়ার পর এখানে কিন্তু আমার একটা ভেরিফিকেশন কোড যাবে। দেখেন এখানে কিন্তু আমার ভেরিফিকেশন কোডটা কিন্তু চলে আসছে। আমি আমার এখান থেকে ভেরিফিকেশন কোডটা দিয়ে দিতেছি। তো এখান থেকে আমি আমার ভেরিফিকেশন কোডটা দেওয়া হয়ে গেলে এখান থেকে দেখেন আমার ভেরিফিকেশনটা কোডটা কিন্তু অটোমেটিকলি নিয়ে নিয়েছে। তো এখান থেকে দেখেন যে আরও দুইটা অপশন চলে আসছে, যে আপনি যেই নামে অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে চাইতেছেন, খুলতে চাইতেছেন, এখান থেকে আপনারা আপনাদের নামটা দিয়ে দেবেন। এখান থেকে আমি আমার নামটা দিয়ে দিতেছি। এখান থেকে আমি আমার উপরে নামটা দিয়ে দিলাম। নিচের যে অপশনটা রয়েছে এটা হচ্ছে লাস্ট নেম, এটা হচ্ছে অপশনাল, এটা আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন, এটা হচ্ছে আপনার ইচ্ছা। তো এখান থেকে কিন্তু আপনারা আপনাদের একটা সিঙ্গেল নাম দিয়েও কিন্তু আপনারা এই টেলিগ্রামের অ্যাকাউন্টটা খুলতে পারবেন। আপনাদের নামটা দেওয়া হয়ে গেলে এখান থেকে এরো চিহ্নটিতে ক্লিক করে দিবেন। এরো চিহ্নটিতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন চলে আসছে যে welcome to Telegram, মানে আমার টেলিগ্রামে একটা কিন্তু অ্যাকাউন্ট create হয়ে গেছে। এখন কিন্তু আমি চাইলে এই টেলিগ্রাম দিয়ে কিন্তু কল করতে পারবো। এখানে নিচে দেখতে পারবেন যে আপনার অনেকগুলো কন্ট্যাক্টের নাম্বার কিন্তু এখানে চলে আসছে। যাদের সবগুলো কন্ট্যাক্ট এখানে না আসে, উপরে দেখেন কর্নারে একটি থ্রি লাইন্স অপশন রয়েছে, তো আপনার এখান থেকে থ্রি লাইন্স অপশনটিতে ক্লিক করে দিবেন। থ্রি লাইন্স অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন যে লেখা আছে কন্ট্যাক্ট, তো আপনি এখান থেকে কন্ট্যাক্টে ক্লিক করে দিবেন। তো কন্ট্যাক্টে আসার পরে এখানে আপনাদের কন্ট্যাক্টের ভেতরে যেগুলো নাম্বার সেভ করা রয়েছে, যারা টেলিগ্রাম অ্যাকাউন্ট রয়েছে তাদের প্রত্যেকের কন্ট্যাক্টটা কিন্তু এখানে চলে আসবে। তো আপনি যাদেরকে কল দিতে চাইতেছেন এখান থেকে কিন্তু আপনারা কল দিতে পারবেন। তো আশা করি আপনারা খুব সহজে বুঝতে পারছেন যে কীভাবে আপনারা একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলবেন।